বাড়ির লোকজনের অনুপস্থিতিতে বিশালগড় থানাধীন এক নং চন্দননগর এলাকায় জনৈক গোপাল দেবনাথের বাড়ি থেকে রবিবার রাতে চার থেকে পাঁচ কুইন্টাল রাবার শিট সহ জলের মোটর মেশিন নিয়ে যায় চোরের দল। পরদিন বাড়ি ফিরে এসে দেখতে পান ঘরের দরজা ভাঙা। এরপর ভালো করে খোঁজ নিয়ে দেখেন জলের মোটর মেশিন এবং চার থেকে পাঁচ কুইন্টাল রাবার শিট নেই। কান্নায় ভেঙে পড়েন তিনি। খবর পেয়ে পুলিশ এসে খোঁজ খবর নিয়ে যায়।
আমার বাড়িতে রাবার চুরি করছে।
বাড়িতে কেউ আসলো না নাকি?
না, আমরা মেয়ের বাড়িতে গেছিলাম রাত্রেবেলা, মেয়ের বাড়িতে অনুষ্ঠান আছিল, তো অনুষ্ঠানে যাওয়ার পরে দেয়া রাত্রেবেলা এই সুযোগে কাজ করছে তোরা।
হ্যাঁ হ্যাঁ। আপনার কোন সময় দেখতে পাইছেন?
আমি সকালবেলা এসে দেখছি তখন বাজে সাতটা আটটা থেকে।
এসে দেখছেন
হ্যাঁ, দরজাটা ভাঙা, ঘরে মাল নাই কিছু।
কি কি নিছে?
নিচে ওয়াটার পাম্প আছিল একটা, তারপর দিয়ে ট্যাপ নিচে, রাবার নিচে, শিট আছিল চার পাঁচ কুইন্টালের মতন।
কোন জায়গাতে আপনার বাড়ি?
আমার বাড়ি এক নং চরণ টিলাত।
কি নাম আপনার?
আমার নাম বুলুরঞ্জন দেবনাথ।
পুলিশ আইছে না এখন?
হ্যাঁ, পুলিশ আছে।
কিরকম হইব মানে যা- মানে যা চুরি হইছে রাবার এবং জলের মোটর,
প্রায় মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা মতন।
এরকম চুরির ঘটনা কি আর আপনার বাড়িতে কোনো সময় হয়েছে না? এই প্রথম,
না স্যার, এই প্রথম হয়েছে স্যার।
এই প্রথম।
হ্যাঁ স্যার।